সন্ধ্যায় চায়ের সাথে আমরা সবাই কিছু না কিছু নাস্তা অবশ্যই আশা করি, আর সেটা যদি ভাজা পোড়া কিছু হয় তাহলে যেন আমরা অনেক বেশি খুশি হয়ে যাই, চায়ের স্বাদটা যেন তখন বেড়ে যায় দ্বিগুণ। আর তাই চায়ের সাথে জমে যাওয়ার মতো মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel alluring bite. বেগুনি তো আমরা অনেকভাবেই খেয়েছি, আজকে আমি সেই বেগুন দিয়ে মজাদার একটা মুচমুচে নাস্তার রেসিপি তৈরি করছি, যা খেলেই আপনি বুঝতে পারবেন এর টেস্ট কতটা। চায়ের সাথে তো বেশ জমে যাবে। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট একটি অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি আজকে এখানে কিছু বেগুন নিয়ে নিলাম। আর বেগুনগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে বেগুনের উপর থেকে পানিটা মুছে নিয়েছি। সবগুলো বেগুনের সাইজ এক করার জন্য আমি এই বেগুনটা নিচ থেকে কিছুটা অংশ কেটে নিলাম। এবার আমি কিভাবে বেগুনটাকে কেটে নিচ্ছি আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এভাবে করে আমি উপরের নিচে সাইডে সব দিক থেকে বেগুনটাকে কেটে নেব। যতটা চিকন করে কেটে নিতে পারি আমি ততটাই চিকন করে আমি বেগুনটাকে এভাবে করে কেটে নিব। বেগুনের এই নাস্তাটা এতটা টেস্টি হয় আপনি না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। আমি যখন এই নাস্তাটা তৈরি করছি তখন আমার মেয়ে এসে বলে, মা এই নাস্তাটা কিন্তু খেতে একদমই মজা হবে না। আমি যখন নাস্তাটা ভেজে ওর সামনে দিলাম, ও তখন কিছুটা অবাক হয়ে গেল আর বলল, মাশাআল্লাহ এতটা টেস্টি হবে আমি একটুও বুঝতে পারিনি। তাই আপনারাও একবার খেয়ে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন এর টেস্ট কতটা। বলতে বলতে সবগুলো বেগুন আমি এখন কেটে নিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 3টা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। গোলমরিচের গুঁড়া নিয়েছি আমি 1.5 চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি 2 চা চামচ। দিচ্ছি হাফ কাপ ময়দা। চাইলে এখানে বেসন বা আটাটাও আপনারা এখানে ইউজ করতে পারবেন। দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এবার একটুখানি পানি দিয়ে দিব। একটুখানি পানি দিয়ে দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার এখানে তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, আবার একেবারে থিক করব না। তো ব্যাটারটার কনসিস্টেন্সিটা কেমন হবে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু অবশ্যই স্মুথ হতে হবে, ঠিক এ ধরনের একটা কনসিস্টেন্সি হতে হবে এই ব্যাটারটার। বেশি পাতলা হলে বেগুনের গায়ে ধরতে চাবে না, আবার বেশি ঘন হলেও কিন্তু বেগুনটা তখন খেতে ভালো লাগবে না। তো এভাবে করে বেগুনের মধ্যে আমি ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ বেগুনটা আমি এভাবে করে এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটা লাগিয়ে নিব। এবার ব্রেড ক্রামের মধ্যে আমি এই বেগুনটাকে গড়িয়ে নিব। খুব ভালোভাবে ব্রেড ক্রামটা যেন বেগুনের মধ্যে লেগে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। খুব কম সময়ে তৈরি করা যায়, খুব সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাশাআল্লাহ, আমার বাসার সবাই এটা বেশ পছন্দ করেছে। আর এটা এতটাই ক্রিস্পি হয়, তখন এটা খেতে আরও বেশি ভালো লাগে। যে যেখান থেকে বসে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার এই রেসিপিটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। তো এই তো আমার একটা বেগুন এখানে তৈরি করে নিলাম, আর এভাবে আমি সবগুলো বেগুন রেডি করে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। এবার চুলায় একটা প্যানে তেল গরম করে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। সবগুলো একসাথে দিব না, কয়েকটা ব্যাচে ভেজে নেব আমি। সবগুলো একসাথে দিলে কিন্তু ভাজতে অনেক সমস্যা হবে, এই জন্য আমি দুটো করেই ভেজে নেব। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নেব। আর একটু মচমচে করে ভেজে নিতে হবে, চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে। যদি হাই করে দেই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কিন্তু মচমচে হবে না। তাই একটু মচমচে করে নেওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম। তো একটা টিস্যুর মধ্যে নিতে হবে যেন টিস্যুটা তেলটা অ্যাবজর্ব করে নিতে পারে। আর এটা তো অবশ্যই আমরা সবাই জানি। আর এভাবে করেই আমি সবগুলো এখন ভেজে নিলাম। এই তো আমার বেগুনের তৈরি মচমচে মজাদার এই নাস্তাটা তৈরি হয়ে গেল। এতটা টেস্টি কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। তা আমি একটা খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। এর সাউন্ডটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের আশাতেই রইলাম। সাউন্ড শুনে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন মাশাআল্লাহ এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমার মজার মজার রেসিপিগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে খুব দ্রুত। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।